राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে একটা পবিত্র দিন, পাপাঙ্কুশা একাদশী। আর জানেন, একাদশী মানেই আমাদের শ্রীধাম বৃন্দাবন দর্শন করতেই হবে এবং আপনাদেরও করাতেই হবে। আর একাদশীর দিনে আপনারা জানেন, আশেপাশে অনেক গ্রামবাসীরা, ব্রজবাসীরা ওনারা এসে বৃন্দাবনের যে পঞ্চকোশী পরিক্রমা রয়েছে সে পঞ্চকোশী পরিক্রমা দেন। তো আমি অবশ্যই দেখাবো আজকে বৃন্দাবনে কি পরিমাণ ভিড় রয়েছে এবং ভক্ত কত রয়েছেন, সবকিছু আপনাদের খুঁটিনাটি দেখাবো। তো তার আগে যে পিছনে দেখতে পাচ্ছেন যমুনা মহারানী রয়েছে, যমুনা মহারানীর দর্শন করে আমরা আজকের যে ভিডিওটা শুরু করব। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যমুনা মহারানী রয়েছেন এবং যারা বন্ধুরা নতুন চ্যানেলে রয়েছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এটুকু আপনাদের কাছে আমার অনুরোধ বলুন কিংবা দাবি বলুন, যাই ভাবেন, যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই যারা আমাদের পুরনো রয়েছেন সাথী পরিবারের সদস্য যারা রয়েছেন তারা তো রয়েইছেন সঙ্গে। তো সবার মঙ্গল কামনা করছি রাধারানী এবং যমুনা মহারানীর চরণ কমলে, প্রত্যেকের যাতে মনোকামনা পূর্ণ হয়। আজকে পাপাঙ্কুশা একাদশী, সমস্ত পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে আজকের দিনে যদি শ্রীধাম বৃন্দাবন দর্শন করেন তো ভক্তি ভরে অবশ্যই। তো আমি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বৃন্দাবনে এই মুহূর্তে কি পরিমাণ ভিড় রয়েছে। এখন সময় বাজে সকাল নটা। তো সকাল নটায় কি পরিমাণ ভিড় রয়েছে বৃন্দাবনে, যমুনা মহারানীর পাড়ে কি করে কি পরিমাণ ভিড় রয়েছে। তারপরে আমি অবশ্যই বৃন্দাবনের যে চেষ্টা করব দর্শন করানোর যতটুকু পারবো আমি। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আমি কেসিঘাটে রয়েছি। তো কেসিঘাটের একবার ভক্তদের ভিড়টা দেখুন, ভক্তদের ভিড় রয়েছে কম বেশি, এখন সকাল ভক্তদের ভিড় রয়েছে এবং কিছু আহ ভক্ত রয়েছেন যমুনা মহারানী পাড়ে দেখতে পাচ্ছেন। অনেকে নৌকা বিহারও করছেন। যমুনার যে জলস্তর অনেক কমে গেছে, দেখতে পাচ্ছেন আমার সামনেই যমুনার যে জলস্তর অনেকটাই কমে গেছে। তাই অনেকে যারা টিকিট ক্যান্সেল করে দিয়েছিলেন বুঝতে পারছেন কতটা ভুল করে ফেলেছেন আপনারা। দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড় রয়েছে এ পাশে।
বন্ধুরা, একাদশীর দিন শ্রীধাম বৃন্দাবন যদি আপনারা দর্শন করেন কিংবা শ্রীধাম বৃন্দাবনের যদি যে পঞ্চকোশী পরিক্রমা রয়েছে না, সেই পরিক্রমাটাও যদি করেন আপনারা, তো অবশ্যই অবশ্যই আপনাদের সমস্ত পাপ ধুয়ে যাবে। আজকের এই যে ব্রতটা রয়েছে পাপাঙ্কুশা একাদশী, এর কিছুদিন পরেই রয়েছে, আট দশ দিনের পরে রয়েছে বহুলাষ্টমী রয়েছে। সেই বহুলাষ্টমীতে অবশ্যই আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। আহ রাধাকুণ্ড যে রয়েছে আমাদের রাধাকুণ্ডের প্রাকট উৎসব দর্শন করানোর চেষ্টা করব আপনাদের। এখন দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় রয়েছে এখানে। আর পাশে দেখতে পাচ্ছেন বান্দর মহারাজ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কেসিঘাটে রয়েছি, ভক্তদের ভিড়টা দেখুন। বন্ধুরা, আপনারা যারা বৃন্দাবনে আসছেন না বা এসেছেন, আপনাদের আমি একটাই তো সাজেস্ট করব যে আপনারা বৃন্দাবন এলে এখানে সেখানে যমুনাজিতে নামবেন না, কারণ আপনারা জানেন না কোথায় কতটা গভীর রয়েছে। এই যে পাকার ঘাট বাঁধানো রয়েছে, দেখতে পাচ্ছেন ভক্তরা কত আনন্দের সাথে স্নান করছে। এই যে পাকার ঘাট বাঁধানো রয়েছে, এখানে এসে স্নান করবেন। এটা আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা কেসি ঘাটে একটু সামনের দিকে এগিয়ে আসতে হবে। এই যে রয়েছে এখানে যমুনা আরতির ঘাট, এখানে এই যে এখানে দেখো আকাশ প্রভু দাঁড়িয়ে রয়েছে, দিয়ে বলছে ভালো করে ক্যামেরাটা ঘোরাতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে যারা স্নান করবেন তো এখানে এসে স্নান করবেন, যারা স্নান করবেন, তাই না? আপনার হয়ে গেছে, যেতে পারছো না? ও দেখতে পাচ্ছেন বন্ধুরা ভক্তদের ভিড় কি পরিমাণ রয়েছে। তো যারা স্নান করবেন এখানে এসে স্নান করবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে পাকার বাঁধানো ঘাট রয়েছে, আপনাদের কোনো অসুবিধা হবে না। এদিক সেদিক স্নান করতে গেলে না আপনাদের অসুবিধা হয়ে যেতে পারে, তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ভিড় রয়েছে। একাদশী মানেই বৃন্দাবনে ভক্তদের ভিড়, ভক্তদের মেলা বলতে পারেন। কারণ একাদশীর দিনে আশেপাশে সমস্ত ব্রজবাসীরা ওনারাও এই পঞ্চকোশী পরিক্রমা দেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় রয়েছে আমার সামনে। হাজারো হাজারো মানুষের ঢল রয়েছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন।
আর সকাল সকাল পরিক্রমার আনন্দই আলাদা। সকালে সকালে যে পরিক্রমা দিচ্ছে না ওনারা, এখন ঠান্ডা আছে তো এখন পরিক্রমা দেওয়ার আনন্দই একটা আলাদা। এই আনন্দ যারা একবার পরিক্রমা দিয়েছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যারা পরিক্রমা দিয়েছেন, আর যারা দিতে চান তারা কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখে জানাবেন। দেখতে পাচ্ছেন। আর সকাল সকাল নৌকা বিহার যদি করতে চান তারও আনন্দ আলাদা। এখানে সবকিছু আনন্দ আর আনন্দ, এখানে আনন্দ ছাড়ার কিছুই নেই। এ দেখুন ভক্তরা বাঁদরকে দিচ্ছে। প্রকৃতির কি লীলা দেখুন। কিছুদিন আগে ওই যে জায়গাগুলো দেখছেন না, ওই জায়গাগুলো ওইগুলো পুরো জলে ভরে গেছিল পুরো। এপাশ দিয়ে পরিক্রমা তো দূরে, পাশ দিয়ে আসার কথাও মানুষ ভাবতে ভয় করতো। ওই যে লাইট গুলো জ্বলছে না, লাইট গুলো তার উপরে জল চলে গেছে। ওই যে খুপচিটা দেখা যাচ্ছে না জানলা, ওই অবধি জল চলে এসেছিল। তার মানে বুঝতে পারছেন যে এখন কতটা জলস্তর কমে গেছে, কতটা জলস্তর ছিল বুঝতে পারছেন এবারে। আর এ পাশে দেখতে পাচ্ছেন দূর দূর তক, দূর দূর তক জল দেখা যেত, এখন অনেকটাই কমে গেছে জলের স্তর। তাহলে প্রথমে চিরঘাট করে নিয়েছিলে এদিকে, প্রথমে চিরঘাট করে নিয়েছিলে গাড়ি চিরঘাটে। আমি তো দামোদর যেতে যাবো এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাজারো হাজারো ভক্ত। কবে এই ভিড়ের মধ্যে আপনারা থাকবেন? ইচ্ছে করে না যে এই ভিড়ের মধ্যে আপনারাও থাকবেন, আপনারাও রাধে রাধে বলতে বলতে পরিক্রমা করবেন। এই যে হাজারো মানুষের ভক্তের ভিড়, এই যে হাজারো মানুষের ভক্তের ভিড় না, এই ভিড়ের মধ্যে কবে নিজেকে পাবেন আপনি? কবে আমি এভাবে ভিডিও করবো আর আপনারা আমার যারা ভিডিওটা দেখেন PRIYO VRINDAVAN পরিবারের সদস্য সদস্যা, এই ভিডিও করতে করতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে, পরিক্রমা করছেন আপনারা, তাই না? দেখুন আমার পাশে একটা বাঁদর এসে বসলো, শান্ত বাঁদর, দেখছে, বাঁদরও দেখছে বসে যে কারা পরিক্রমা দিচ্ছে কারা দিচ্ছে না, দেখতে পাচ্ছেন? ব্যাগ দেখছে। দেখুন বসে বাঁদরটা কাপড় খুলছে, দেখুন। ভাবছে কোনো খাবার আছে কিনা।
যাই হোক, দেখতে পাচ্ছেন সামনে কত ভিড়, কত ভিড়, হাজার হাজার মানুষের, মানুষ চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। আর একাদশীর দিন এর কোনো শেষ হয় না, এর কোনো ইয়ে হয় না, সারাদিন সারা রাত চলতে থাকে একাদশীর দিনে এভাবে পরিক্রমা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়টা দেখুন একবার, যত সময় বাড়বে তত ভক্তদের ভিড় বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। একদম যমুনা মহারানীর পাড় দিয়ে পরিক্রমা করার আনন্দটাই আলাদা। যারা পরিক্রমা করেছেন তারা জানেন যে একদম যমুনা মহারানী পাড় দিয়ে যে পরিক্রমা করছেন না ভক্তরা, এক স্বর্গীয় আনন্দ, অলৌকিক আনন্দ। আর মাঝে মাঝে এভাবে গান শুনিয়ে যাবেন আপনাদের, হরিনাম শুনিয়ে যাবেন আপনাদের, এবং মনে করিয়ে দেবেন যে খালি চললে হবে না, হরিবল হরিবল রাধা রাধা বলতে বলতে চলতে হবে, হরে কৃষ্ণ নাম নিয়ে চলতে হবে। এবার মাঝে মাঝে এইভাবে বাবারা বসে গান করবেন আর আপনাদের স্মরণ করিয়ে দেবেন যে আপনাদেরকেও এইভাবে খালি চললে হবে না, হয় নাম জপ করতে করতে রাধে রাধে বলতে বলতে আপনারা পরিক্রমা দেন। মাঝে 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 আপনাদের মনে করিয়ে দেবেন। কত সুন্দর এই দৃশ্য, তাই না বন্ধুরা? এই মুহূর্তে আমি রয়েছি চিরঘাটে এবং আমি দেখানোর চেষ্টা করব যে কত পরিমাণ ভিড় রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন, যেদিকে তাকাবেন শুধু ভক্তদের ভিড় আর ভিড়, তাই না?
রাধে রাধে।
রাধে রাধে।
আপনার ভিডিও দেখি ইউটিউবে।
কোথায়?
এই তো আমি কলকাতা থেকে আপনাকে লিখেছিলাম, আপনি কাজের জন্য সে ইয়ে করেছিলেন।
আচ্ছা
আমি, আমার নাম গোপাল, আমি কলকাতা থেকে বলছিলাম।
আচ্ছা আচ্ছা, কতজন এসেছেন আপনারা?
আমরা এসেছি ছ সাতজন এসেছি।
আচ্ছা
আমার শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে উঠেছিলাম।
আচ্ছা, গোড়ামাঠে আছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভিডিও তো
আচ্ছা, কাজ বর্তমানে আমার কাছে নেই, যদি আসে আমি অবশ্যই ভিডিও দেবো, আবার ভিডিও দেখে।
হ্যাঁ আমি তো ভিডিও দেখি সবসময়, তাই জন্য।
ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ ছেলে
এ কে ছেলে? আচ্ছা, এই যে দেখা হয়ে গেল আমাদের প্রিয় বৃন্দাবন পরিবারের একজন সদস্য এবং দেখতে পাচ্ছ গোপীনাথ।
গোপীনাথ, গোপীনাথ, গোপীনাথ। হ্যাঁ হ্যাঁ, আমার বাবা এই
যাই হোক, ভালো লাগলো আপনার সাথে। রাধে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাধে রাধে।
রাধে রাধে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখা হয়েই যায় অনেক আমাদের প্রিয় বৃন্দাবন পরিবারের যারা সদস্য, যারা দর্শক, ওনাদের সাথে দেখা হয়েই যায়। এই মুহূর্তে রয়েছে চিরঘাটে, দেখতে পাচ্ছেন আমার কত ভক্তের ভিড়, দেখুন ভক্তদের আনাগোনা লেগেই রয়েছে, লেগেই রয়েছে চিরঘাটে। আর আমার পিছনেই রয়েছে সেই প্রাচীন সাড়ে পাঁচ হাজার বছরের পুরনো কদম বৃক্ষ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদেরকে শিক্ষা দেওয়ার জন্য গোপীদের বস্ত্র নিয়ে এই কদম গাছের এই কদম গাছের উপরেই বসে গিয়েছিলেন।
এই সেই প্রাচীন সাড়ে পাঁচ হাজার বছর পুরনো কদম বৃক্ষ দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে। আর এই যে সামনে চিরঘাট, আর যমুনাজি এখন হয়তো অনেকটা দূরে সরে গিয়েছেন ততদূর, কিন্তু আগে কিন্তু যমুনাজি এই অবধি ছিলেন, হ্যাঁ না? খুব দুর্লভ এই দর্শন। আপনারা যারা বৃন্দাবন এসেছেন অথচ চিরঘাটে আসেন, এরকম ভক্ত পাওয়া খুবই কম। সবাই কিন্তু চিরঘাটে এসে দর্শন করে গেছেন। আর আমি দেখাচ্ছি ভক্তদের কি পরিমাণ ভিড় রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি বৃন্দাবনের সবচেয়ে বড় এবং প্রাচীন রাসমণ্ডল, এবং সেখানে বিরাজমান শ্রীমতী রাধারানী। দেখছেন আজকে একাদশী দিনে কি সুন্দর অপূর্ব সিঙ্গার হয়েছে আজকে, দেখতে পাচ্ছেন। আর এপাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, এটা ভেঙে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন বর্তমান কনস্ট্রাকশনের কাজ চলছে, না তো বড় রাসমণ্ডল ছিল। এখানে কীর্তন করছেন মা মাতারা বসে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি রাধারানীকে কাছ থেকে আরো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর অপরূপ সিঙ্গার হয়েছে আজকে। জয় হো রাধা রানী কি জয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন রসিক শিরোমণি সেবকজু মহারাজ, এখানে ওনার চরণ চিহ্ন রয়েছে। জয় হো সেবকজি মহারাজ কি জয় হো। আর দেখুন বৃন্দাবনে প্রেম দেখুন, এই যে বৃক্ষটা রয়েছে না, এই বৃক্ষটাকে পর্যন্ত দেখুন পাকা, উনি ওনারা চাইলে বৃক্ষটাকে ব্যবস্থা করে করতে পারতেন, কিন্তু না, ওনারা বাড়ির ব্যবস্থা করে নিয়েছেন। কিন্তু বৃক্ষকেও দেখুন, এটা হলো ব্রজের মাধুর্য, এটা হলো ব্রজের ঐতিহ্য। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ধ্রুবদাসজি মহারাজ, হ্যাঁ না, নৃত্যবিহার গায়ক ছিলেন উনি, উনার চরণ চিহ্ন রয়েছে। জয় হো ধ্রুবদাসজি মহারাজ কি জয় হো, জয় হো। এখানেও সেম দেখতে পাচ্ছেন প্রাচীন বৃক্ষ, তাই ওনাদেরকে এটা বৃক্ষ বলে মানা হয় না। এখানে এটুকু আমরা ভাবনা করি, এটুকু আমরা ভাবি যে ধ্রুবদাসজি মহারাজ স্বয়ং এই বৃক্ষরূপে বিরাজমান রয়েছেন এখানে। তো খুবই এটা দেখতে পাচ্ছেন প্রাচীন রাসমণ্ডল, এটা এটা হচ্ছে বৃন্দাবনের প্রাচীন রাসমণ্ডল। রাস্তাটা হচ্ছে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা চলে গেছে নিধিবনের দিকে, আর পিছনে এদিকেই এই রাস্তাটা চলে গেছে রাধা দামোদরজির দিকে। এখন আপনাদের রাধা দামোদর লালের দর্শন করাবো। সঙ্গে এই মুহূর্তে রয়েছি রাধা দামোদর লালজু মন্দিরে, আপনাদের দর্শন করাবো রাধা দামোদর লালজু। দেখতে পাচ্ছেন রাধা দামোদর লালজু।
কত সুন্দর সিঙ্গার হয়েছে আজকে, দেখতে পাচ্ছেন। আজকে পাপাঙ্কুশা একাদশী, আর একাদশীর পবিত্র দিনে রাধা দামোদর লালজি দর্শন করে মানব জীবন সফল করুন এবং প্রার্থনা করি রাধারানীর চরণ কমলে যাতে কৃষ্ণ ভক্তি হয়। আর এই যে শিলাটা দেখতে পাচ্ছেন, এই সেই শিলা যেটাতে ভগবানের চরণ চিহ্ন রয়েছে, লকুটির চিহ্ন রয়েছে, বংশীর চিহ্ন রয়েছে, গোমাতার খুরের চিহ্ন রয়েছে। তো আজকের এই দুর্লভ দর্শন। বন্ধুরা, রয়েছি রাধা দামোদর লালজি মন্দিরে, দেখতে পাচ্ছেন এখানেও যে গিরিরাজ্য শিলা রয়েছেন, যেটা ভগবান শ্রীকৃষ্ণ পরমপূজ্য সনাতন গোস্বামীজিকে দিয়েছিলেন। তো সেই শিলার চার পরিক্রমা সম্পূর্ণ গিরিরাজ পরিক্রমা সম্পূর্ণ ফল প্রদান করে, এটা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তো দেখতে পাচ্ছেন রাধা দামোদরলাল মন্দিরের চার পরিক্রমা। আজকে একাদশীর দিনে কি পরিমাণ ভক্তদের ভিড় রয়েছে দেখুন। পঞ্চকোশী পরিক্রমাতে তো ভিড় রয়েছে, কিন্তু এখানে গোবর্ধনজি পরিক্রমার সম্পূর্ণ ফল প্রাপ্ত হয় না, তার জন্য দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভক্তদের ভিড় রয়েছে আজকে। বন্ধুরা, এখন আপনাদের দর্শন করাবো পঞ্চতত্ত্ব। আমরা যে বলি না শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, সেই পঞ্চতত্ত্ব দর্শন করাবো। খুবই দুর্লভ দর্শন। একাদশীর দিনে এসব দর্শন না করলে মনে হয় না যে বৃন্দাবনে দর্শন করছি কোথাও। দেখতে পাচ্ছেন অদ্বৈত আচার্য, নিত্যানন্দ প্রভু, চৈতন্য মহাপ্রভু, গদাধর পণ্ডিত আর পরমপূজ্য শ্রীবাস ঠাকুর। আর এপাশে রয়েছেন গোপাল ভট্ট গোস্বামী, রঘুনাথ ভট্ট গোস্বামী, সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, জীব গোস্বামী, আর এপাশে রয়েছে রঘুনাথ দাস গোস্বামীজি। কি অপূর্ব দর্শন, তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন পরম পূজ্য রূপ গোস্বামীজি মহারাজের ভজন কুটির এটা। এখানে বসে তিনি ভজন করতেন এবং ওনার যে জপমালা রয়েছে দেখতে পাচ্ছেন জপমালা। জয় হো রূপ গোস্বামীজি মহারাজ কি জয় হো, জয় হো।
বন্ধুরা, ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের যা পারলাম, যতটুকু পারলাম এই অধম দর্শন করানোর চেষ্টা করলাম। বৃন্দাবন ধাম দর্শন করে আজকের দিনে মনের যে অনেক কষ্ট যন্ত্রণা ছিল দূর হয়ে গেল। আর যারা আপনারা চ্যানেলে নতুন রয়েছেন বন্ধুরা, আপনারা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন সকলে। রাধারানীর চরণ কমলে আপনাদের এবং আপনাদের পরিবারের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। ভালো থাকবেন। রাধে রাধে।